আমি দেশ বিদেশে ঘুইরে ঘুইরে, আমি দেশ বিদেশে ঘুইরে ঘুইরে জয় বাংলার গান গাই। আমার নেতা নায়ক ফেরদৌস ভাই তুলনা যার নাই। আমি দেশ বিদেশে ঘুইরে ঘুইরে, দেশ বিদেশে ঘুইরে ঘুইরে জয় বাংলার গান গাই। আমার নেতা নায়ক ফেরদৌস ভাই তুলনা যার নাই। আমার নেতা নায়ক ফেরদৌস ভাই তুলনা যার নাই। ওরে নৌকা মার্কার হবে জয় ঢাকা ১০ আসনের জনগণ কয়। ওরে নৌকা মার্কার হবে জয় ঢাকা ১০ আসনের জনগণ কয়। ওরে আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, নাই কোনো ভয় নাই। আমার নায়ক ফেরদৌস ভাই তুলনা যার নাই। আমি দেশ বিদেশে ঘুইরে ঘুইরে, দেশ বিদেশে ঘুইরে ঘুইরে জয় বাংলার গান গাই। আমার নেতা নায়ক ফেরদৌস ভাই তুলনা যার নাই। আপনার আমার নেতা যিনি, ওরে নায়ক ফেরদৌস ভাই আমরা জানি। আপনার আমার নেতা যিনি, নায়ক ফেরদৌস ভাই আমরা জানি। ওরে আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, নাই কোনো ভয় নাই। আমার নেতা নায়ক ফেরদৌস ভাই তুলনা যার নাই। এই বিশ্ব যারে করে গণ্য, আজ তার কারণে আমরা ধন্য। এই বিশ্ব যারে করে গণ্য, আজ তার কারণে আমরা ধন্য। ওরে এমন একজন নেতার জন্য, এমন একজন নেতার জন্য দোয়া আমি চাই। আমার নেতা নায়ক ফেরদৌস ভাই তুলনা যার নাই।
নজর নাই,
আমি দেশ বিদেশে ঘুইরে ঘুইরে, দেশ বিদেশে ঘুইরে ঘুইরে জয় বাংলার গান গাই। আমার নেতা নায়ক ফেরদৌস ভাই তুলনা যার নাই। আমার নেতা নায়ক ফেরদৌস ভাই তুলনা যার নাই।
তুলনা যার নাই। ও জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমার নাম শিল্পী রেজাউল দাস,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
সিরাজগঞ্জ,
বাড়ি
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
আমার বাড়ি সিরাজগঞ্জ। হ্যাঁ হ্যাঁ, সিরাজগঞ্জ থেকে ঢাকায় আসছি ফেরদৌস ভাইয়ের গান গাওয়ার জন্য, এবং আমি নিজেই লেখছি গান, নিজেই সুর করছি।